Hello everyone, welcome to my channel. Pelling ঘুরতে গিয়ে আমি এই সুন্দর জায়গায় একদিন কাটিয়েছিলাম। যারা আমার মতো একটু অফবিট প্লেস পছন্দ করো তাদের কিন্তু এই জায়গাটা ভীষণ ভালো লাগবে। পেলিং থেকে মাত্র 35 কিলোমিটার দূরত্ব, নাম রিনচেনপং, যেখানকার ভিউ হলো
মেন ভিউ তো আমার মনে হয় বাথরুম থেকেই আছে। এক সেকেন্ড, বাথরুম থেকে এত অপূর্ব ভিউ, মানে আমি কি বলবো। বউ চোখ দেখিয়ে দিয়েছে, বর চুপ হয়ে গেছে। উডেন নেস্ট হোমস্টেকে টাটা বলার পালা। এবার আমরা চললাম রিনচেংপং।
পেলিং এর সাইট সিনে আরেকটা সাইট সিন পড়ে যার নাম হলো ছাঙ্গে ফলস। আমাদের লাক ভালো, রিনচেনপং যাওয়ার রাস্তায় সেটা পড়ে। রিনচেনপং কিভাবে যাবে, কোথায় থাকবে, কি কি দেখবে, সমস্ত ইনফরমেশন এই ভিডিওতেই আছে। পিক সিজনের জন্য সব জায়গায় গাড়ির দাম ছিল অনেক বেশি, তাও কোনো রকম একটা গাড়ি পাই যে 3500 টাকায় আমাদের সাইট সিন করাতে করাতে রিনচেনপং ছাড়বে।
আমরা এলাম ছাঙ্গে ফলস। এটা ছাঙ্গে ফলস নয়, এটা একটা আলাদা ফলস। এখন জল সত্যি একদম নেই। এইটা হলো ছাঙ্গে ফলস, যেটার মধ্যে জলের তো চিহ্নই তেমন নেই। আর হ্যাঁ, ছাঙ্গে ফলস থেকে এরা জল কালেক্ট করে, মানে এখানকার পেলিং সাইড বা এই সমস্ত সাইডে জল কালেক্ট করে। তো এই মানে এইটা যখন বড় আকার নেবে এই ঝর্ণাটা, মানে অপূর্ব দেখতে লাগবে। জায়গাটা এতটাই সুন্দর দেখতে। ওই ওপর থেকে স্টার্ট হচ্ছে ঝর্ণাটা, দিয়ে এটা নিচে নামছে। ভীষণ বড় জায়গা জুড়ে, আর কি সুন্দর দেখতে ওপরটা। আমরা উপরে উঠে এলাম এই রাস্তাটা দিয়ে, আরো ফলসটার কাছে দেখতে পাচ্ছি। ও মাই গড, জল থাক। ও মা, ওর উপরে আরো একটা ফলস। ওয়াও,
টুস্কি, সোমদা, এ সোমদা, পোজ দেওয়া বন্ধ করো এবার। জোড়া ফুলে দেখিয়ে দাও, জোড়া ফুল। হ্যাঁ, জোড়া ফুল।
রিনচেনপং যাওয়ার প্ল্যান আগে আমার ছিল না। পেলিং এর হোটেলে দাদা আমাকে বলে রিনচেনপং তোমরা যেতে পারো। পরে সত্যিই ভেবেছি ডিসিশনটা কিন্তু ভালোই নিয়েছিলাম। পেলিং থেকে রিনচেনপং যাওয়ার রাস্তায় কিন্তু অনেক কিছু দেখতে পাবে। আমরা প্রায় সব জায়গায় একবার করে থেমেছিলাম।
ব্রিজটা এতটাই অপূর্ব দেখতে। এখানে এখানে সবাই একটা খুব সুন্দর লোকেশন, আমরা ছবি টবি তুলছি। রিনচেংপং যাওয়ার পথে আমাদের এই জায়গাটা পড়েছে। নাম সত্যিই জানি না এখানকার। এখানে এত সুন্দর, মানে অনেক পুরনো ব্রিজগুলো।
थोड़ा देख के जाना, इधर बहुत सांप होता है,
ও বাবা, এখানে অনেক সাপ আছে ভাইয়া। জায়গাটা ভীষণই সুন্দর।
थोड़ा देख के आइए। हाँ, King cobra निकलता है ना इधर।
Rinchenpong যাওয়ার রাস্তায় আমরা এত সুন্দর সুন্দর ভিউ পয়েন্ট পাচ্ছি যে কিছু বলার নেই। এই জায়গাটা নাকি ওপর থেকে ভারতের ম্যাপের মতো লাগে, বাট মনে হয় একটা অন্য জায়গা, এই জায়গাটা নয়। মানে পাহাড়ের এই ভাঁজগুলো, হ্যাঁ এটা অবশ্য ঠিক।
ড্রোন নেই তাই আমরা দেখতে পাচ্ছি।
পরপর কত কটা পাহাড় ফগে ঢেকে গেছে বলে আরও দেখা যাচ্ছে না সামনেরগুলো ফগের জন্য। বাট কি সুন্দর নদীটা, সামনের রাস্তাটা দেখা যাচ্ছে। এই রাস্তা থেকে এসে আমরা এখন এই পাহাড়ে চলে এসেছি। তো কি ভালো জায়গাটা। আবার একটা ভীষণই সুন্দর জায়গায় এসে দাঁড়ালাম। এখানে এটাকে রক গার্ডেন বলছে, বাট আমরা ভেতরে ঢুকছি না। এখানে এন্ট্রি ফি আছে তোমার 30 টাকা করে।
জায়গা যেমন সুন্দর, সেখানকার লোকজনও ভীষণ ভালো। আর পাহাড়ি কুকুরদের কথা তো কি আর বলি।
কুজাং লিম্বু, নিম্বু আর লিম্বু, লিম্বু। ওকে, इधर से गिरेगा तो इधर पे लटकेगा।
उतर जाएंगे एकदम नीचे।
আমরা আবার একটা ছোট মতো ঝর্ণায় মুখ ধোয়ার জন্য নেমেছি। অপূর্ব অপূর্ব, অ্যামেজিং।
রিনচেনপং পৌঁছাবার আগেই এত কিছু দেখে প্রত্যেকেই কিন্তু ভীষণ খুশি ছিল।
আমরা রিনচেনপং এর অর্কিড ভিলা চলে এসেছি। আর একটু নিচে অর্কিড ভিলাটা। মিলেনিয়াম দা, কুন্তল দা, শুভদা মাঝ রাস্তায় নেমেছিল, আমরা ওদেরকে ছেড়েই চলে এসেছি। কিন্তু যে জায়গায় ওদেরকে নামিয়েছি সেখান থেকে হোমস্টেটা অনেক দূর। হা হা, ওদেরকে হেঁটে হেঁটে আসতে হবে। আচ্ছা, এই দিকে নেমে গিয়ে I guess সামনেরটা। জায়গাটা খুব সুন্দর, একদম পাহাড়ের কোলে। অর্কিড ভিলা হোমস্টে ভীষণ সুন্দর দেখতে এবং মানে ভিউ, ও মাই গড। ঠান্ডাটা যদিও খুবই কম, কিন্তু এত সুন্দর ভিউ, ও খুবই সুন্দর রিনচেনপং। বা হ্যাঁ, নেটওয়ার্ক অ্যাভেলেবেল, খুশি হয়ে গেছে এর জন্য। বাহ, অনেক কিছু, মানে হোমস্টের ভেতরে এত সুন্দর দেখতে।
नमस्ते।
নমস্তে।
नमस्ते।
এখানে আমরা পেয়ে গেছি আঙুর গাছ। মা গেছে খেপে, কালো আঙুরের গাছ।
কালো আঙুর, কিন্তু
আমি প্রথমবার আঙুরের গাছ দেখছি। ওফ, ও মা কি কিউট। এগুলো এখনো পাকেনি, বললো জুলাই মাস করে নাকি পাকবে।
না।
ও মা কিউট। বিলেতি ধনেপাতা, এটা বিলেতি ধনেপাতার গাছ। এগুলো ও পুরো ধনে পাতার গন্ধ, এত সুন্দর গাছ এখানে। উফ, এই ফুলগুলো কি সুন্দর দেখতে। ভাইয়া খুব সুন্দরভাবে এগুলো সাজাচ্ছে। আর মানে হোমস্টের রংটা এত মিষ্টি। হ্যাঁ, কালকে যেহেতু আমরা রাসবেরি, মালবেরি এগুলো সব খেতে পারিনি, তো উনি বললেন যে এই দিক দিয়ে নাকি নিচে গিয়ে একটা জায়গা যেখানে কি প্রচুর বেরি আছে, তো সেখানে নাকি আমরা পেতে পারি। হোপ সো, দেখা যাক। এমন একটা সুন্দর জায়গায় আছি যেখানে অরেঞ্জ গাছে অরেঞ্জ ধরে আছে, আর এই ছেলেটা অরেঞ্জ কোড়াচ্ছে বসে বসে। ও মা, সত্যি এর জন্যই বলেছে দেখো ক্যাচ ধরাটা শিখতে হয়। ওয়াও, দেখি দেখি। ও মা, এটা অরেঞ্জ গাছ থেকে অরেঞ্জ।
এইটা
ওয়াও, ওখানেও অরেঞ্জ ধরে আছে।
ওইটা অরেঞ্জ, ওই দেখুন ধরে আছে অরেঞ্জ ওখানে।
এত মিষ্টি এইটুকুনি অরেঞ্জ। আমি অরেঞ্জ পছন্দ করি না।
তার সাথে সাথে ভিউটাও বল।
এই দেখো কমলা লেবু ধরে আছে, ওইখানে কমলা লেবু ধরে আছে। আমরা অরেঞ্জ গার্ডেনে 30 টাকা কেন দিয়েছি? এই এক সেকেন্ড, যারা অরেঞ্জ গার্ডেনে 30 টাকা দিয়ে অরেঞ্জ দেখতে যাও তাদেরকে বলি ওসব বাদ দাও, রিনচেনপং আসো। কি চাই এইটুকুনি ইয়ে ফাটিয়ে যদি একটা ইয়ে খাওয়া নেয়, এত মিষ্টি, কতটুকুনি কোয়া, অ্যামেজিং খেতে। টেস্ট করে দেখবে? আ করো, আ করো, আ করো। পারছে অরেঞ্জ আর খাচ্ছে। এটা বেদানা গাছ, বেদানা যদি ছোট ছোট ধরে আছে। একসাথে আমি কত গাছ দেখছি, আমি আগে সব দেখিনি কখনো। ওয়াও, এই তো বেদানা ধরে আছে, অরেঞ্জ গাছ, বেদানা গাছ। এবং এখানে এই আজকে আমরা বেরি খুঁজবো শুভদা। এখানে আছে আবার বাতাবি গাছ, মানে এখানে কি নেই আমি শুধু ভাবছি।
বাতাবি গাছ বোলপুরও দেখতে পাই, এখানে একটা কমলা লেবু গাছ, সেটা দেখা।
আমাদের এখন লাঞ্চে আছে ডাল একটা,
বাঁশকাঠি চালের ভাত।
প্রথমেই ডাল, প্রথমেই ভাত, এই ডাল।
আর এখানে হচ্ছে ডিম, স্যালাড। আর খুব সুন্দর একটা জায়গাতে আমরা খাচ্ছি। হ্যাঁ, ভীষণ সুন্দর দেখতে জায়গাটা।
লাঞ্চ সেরে রুমেই কিছুক্ষণ রেস্ট নিচ্ছিলাম, তারপরে শুরু হয়ে যায় মুষলধারে বৃষ্টি।
হোমস্টেটা কি ভালো লাগছে বৃষ্টিতে। ওয়াও, কুন্তল দাদাকে আমি মোটিভেট করার চেষ্টা করছি এত আমার সাথে ভেজে। চলো চলো, চলো। এরা আমাকে একবারও পারমিশন দিচ্ছে না ভেজার, আমি ভিজবো। বন্ধ এটা।
মা বাবার অনেক পায়ে হাত পায়ে ধরার পর যখন পারমিশন পেলাম না, তখন ভাবলাম যা হবে দেখা যাক, ভিজবই। জয় মা বলে নেমে পড়লাম।
বাংলাতে বৃষ্টি পড়তে লাগে, আমি বলেছিলাম পাহাড়ে আমি ভিজবই। পাহাড়ে ভিজবই।
খুব মজা রে, ভেজ ভেজ। এইদিকে এইদিকে এইদিকে, এই ফাঁকে এই ফাঁকে এই ফাঁকে।
নামিয়ে না, নামিয়ে না, বেশি নামিয়ে না রে।
বৃষ্টিতে নাচ করার লোভটা সামলাতে পারিনি। আর বৃষ্টি পড়লেই আমার মাথায় একটাই গান বাজে, জব we মেট মুভির তুমসে হি। কিছুক্ষণ খুব নাচ করে খুব মজা করে একদম ভিজে যাওয়ার পর নিজেরই মনে হলো এখনো অনেক জায়গায় তো ঘুরতে হবে, সময় থাকতে উঠে পড়াটাই ভালো, নয়তো ঠান্ডা লেগে জ্বর টর এলে তো ব্যাস মা আমাকে আস্ত রাখবে না যে, তার জন্য অগত্যায় উঠে পড়তে হলো।
বৃষ্টিতে ভেজার পর আমরা এবার একটুখানি বেরোলাম, মানে এই রিনচেনপং, মানে আমরা যে হোমস্টে আছি সেখান থেকে আরও অনেক জায়গা আছে নিচের দিকে, সেগুলো দেখার জন্য। এবং এখানে যিনি আছেন তিনি আমাদেরকে বললেন যে নিচের দিকটাতে মালবেরি, রাসবেরি ওই সমস্ত গাছগুলো নাকি আছে। দেখা যাক। আমি পুরো ভিজে গেছি, এখনও টিপটিপ করে বৃষ্টি পড়ছে। রোডগুলো কি সুন্দর, ছোট ছোট, এখানে পুরো পাহাড়টা ফগ চলে এসছে, মেঘ। আর মানে এখানে মেন ব্যাপার হলো যেখানে সেখানে গোলাপ গাছগুলো এত সুন্দর দেখতে। এখানে তো ফট করে একটা গোলাপ গাছ, আর গোলাপগুলো সেই থোকা গোলাপ যেগুলোকে বলে। বৃষ্টিতে পাহাড় অন্যরকম দেখতে লাগে। মা ছাতা নিয়ে চললো, বাট এই সাইডটা ওফ সুন্দর, আর ঘরগুলো এত ভালো দেখতে।
ঘরটা খুব সুন্দর এই
এই বাড়িটা কিনে নি চলো, প্রচুর টাকা দাম বলবে, আলাদা ব্যাপার। কি সুন্দর দেখতে ঘরটা, স্কাই কালারের ওপর। নিচটা ভীষণ সুন্দর দেখতে, নিচে নামতে তো ভালোই লাগছে, ওঠার সময় একদম অবস্থা খারাপ হয়ে যাবে আমাদের। ও আমার মনে হয় এই গাছগুলোকে বলছে মালবেরি রাসবেরির গাছ।
এই হুম হুম হুম, ওই যে লাল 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 লাল।
ওই তো, ওই তো। এটা হলো আমাদের জায়গা, মানে যেখানে আমরা আছি হোমস্টে, তার নিচেই বাগানটা আছে। হ্যাঁ, এই বাগানের মধ্যে ওরা না চাষ করেছে মালবেরি থেকে শুরু করে অরেঞ্জ গাছ থেকে শুরু করে আরো অনেক কিছু। মানে এটা যখন সিজন হবে, মানে যে সিজনে যে ফ্রুটটা আসে সেই সময় হলে কিন্তু অপূর্ব দেখতে লাগবে। বৃষ্টি পড়ছে কিন্তু এর জন্য ওয়েদারটা খুবই সুন্দর লাগছে। আমার তো ছাতা খুলতে ইচ্ছে করছে, বাট এরা আমাকে গাল দিয়ে দেবে। এখনো কত নিচে আছে।
এখানে প্রচুর ধরনের গাছ আছে, তার মধ্যে দেখছি লাউ, কুমড়ো, বড় বড় ডুমুর আছে। এটা রবার গাছ একটা।
হ্যাঁ, এটা এগুলো সব এলাচের গাছ, এগুলো এলাচের গাছ।
হ্যাঁ, এলাচ গাছটা আমি দেখালাম।
আর এদিকে সব ভুট্টার চাষ হয়েছে।
এইটা ভুট্টা চাষ হয়েছে।
ফল স্ট্রবেরি, I don't know, এটা খাওয়াও যায়, বাট এটা মেনলি মেডিসিনের কাজ করে, ভিটামিন সি আছে প্রচুর।
তো তুমি খেয়ে নাও।
দেখি এটা একবার টিপে, ওমার রস আছে ভালো তো, কামড়াতে পারো, মরবে না তুমি।
মরবো তো না জলসা মতো মার্কার।
হ্যাঁ খেয়ে নাও, কি আছে, তুমি তো এমনিতেও তুমি খেয়ে নাও।
হ্যাঁ, জলসা ফল টাইপের, ঠিক বলেছো।
পুরো জলসা,
টেস্ট নেই সেভাবে।
কিছু টেস্ট নাই, শুধু বীজ।
মিলেবেরিকে আজকে আমরা ফল স্ট্রবেরি খাই দিয়েছি, নাইস না ব্যাপারটা? আমি এখানে আরেকটা মালবেরি পেয়ে গেছি। হ্যাঁ, এটা মালবেরি বটে অবভিয়াসলি। বেশ, আমি এটা খাবো তো বটে, মরবো মরবো যা হবে হবে। একটা মালবেরিকে চারজন ভাগ করছি আমরা।
ওরে কামড়িয়ে খেতে তো ডাইরেক্ট।
মালবেরির গোষ্ঠীর ষষ্ঠী পুজো হয়ে গেল।
না বাহ, আমাকে ডাকনাটা দিল।
একসঙ্গে সবাই মিলে একসঙ্গে, 1 2 3।
রেডি?
টক টক নাইস।
বাপরে,
এত ঢং ভাই, এত ঢং।
বলছি বেঁচে আছি না মরে গেছি? আছি তো বেঁচে।
Wow wow.
হালকা টক টক।
টক টক, বাট খারাপ না খেতে।
এটা সেই ইয়ের মতন খেতে, জলপাইটার মতন খেতে।
আসলে পাকলে হয়তো ভালো হবে। একটা মালবেরিতে আমাদের পোষালো না, আর কয়টা মালবেরির সন্ধান যেতে হবে আমাদের। কিন্তু রাসবেরিতে পেলাম না, ওটাও মিলে নিয়ে আমরা দোষ ছিল।
এই যে এইখানে একটা রয়েছে, খেতে পারো।
মিলুবেরি, ও আবার একটা আমরা ফলস স্ট্রবেরি পেয়ে গেছি, দুটো ফলস স্ট্রবেরি পেয়ে গেছি আমরা।
একটা দুটো, সবাই মিলে খাবো। ধর রাখ,
হ্যাঁ,
আমার ফল ছবিটা খুব জঘন্য খেতে লাগলো।
এটা হলো নেপালি লেবু, যার নাম হলো নিম্বুর। আর আমি দেখি ভালো আদৌ ওটা বটে কিনা।
হ্যাঁ, এটা
হচ্ছে আমরা যাই পাচ্ছি তাই কেন খাচ্ছি জানি না। এটা আবার কি একটা, আমি ভুল বললাম, নিম্বু গরুতে খাওয়ার না না ওইসব নয়, এটা কিছু একটা বটে।
গরুতে খাওয়ার ফল।
এই রাসবেরি
হ্যাঁ কিছু একটা বটে এটা, কিন্তু এটা গুগলে দেখাচ্ছে যে এটা খাওয়া যায় নাকি, সুইট অ্যান্ড সাওয়ার ফ্রুট, নাম জানি না, বাট খেতে খারাপ না, একটু টক টক
একটা মারবো, চল।
হ্যাঁ, ওটা মানুষে খায় না, ওটা গরুতে খায়।
টাইপের আর কি। আর মানুষই খায়। আমরা তখন গল্প করছিলাম, খেয়ালই করিনি কখন একটা মেঘ ঢুকে গেছে। ও
রিনচেনপং এর এই অর্কিড ভিলা হোমস্টেতে ব্যবস্থা ভীষণ ভালো, যেমন ওখানকার পরিবেশ, যেমন খাবার এবং ওখানকার লোকজনের কথা কি আর বলি।
আমাদের এখন পকোড়া আর চা, বাইরে বৃষ্টি পড়ছে, ঝিঝি পোকার আওয়াজ, আর একটা এত সুন্দর জায়গাতে আমরা
না না প্লেন।
চা দিয়ে গেছে।
আছি। আর এটা এত ইন্টারাপ্ট করে আমার কথা বলার সময় যে আমি কি বলবো, এদের সাথে আবার ব্লক করে কেউ।
ছবিটা এখানে।
চা পকোড়া খাওয়ার পর আমি অর্ডার করেছিলাম চিকেন নুডলস।
আচ্ছা চপস্টিক করে নিতে হয় দেখো, দেন you can just এই
আজকে আমি চারটা আঙুল
না না সেই জন্য না,
খুব ইজিলি গ্রিপ করতে পারবে। এই দেখো।
এরপরই আমাদের সাথে ঘটে এক ভয়ানক কাণ্ড।
কি হলো এখনই বলো, কি হলো এখনই বলো।
এই আমি বলছি, আমরা গেলাম ওপর দিকে যাচ্ছিলাম,
হ্যাঁ বলো। ও মা গো, হ্যাঁ
খুব বড় সড়ো এক্সপিরিয়েন্স হলো একটা,
দিয়ে আমাদের লাইন চলে গেছিল এখানটা।
হ্যাঁ,
তো আমরা একটু বেশি আমাদের নিজেকে একটু ভাবছিলাম যে আমরা একটু ঘোষ ফোস দেখবো ইয়া।
ডন হয়ে গেছি।
দিয়ে আমরা কি করলাম, ফ্ল্যাশটা অফ করে দিলাম। খানিক দূরে গিয়ে যাওয়ার পর ঝোঁক থেকে এরকম আওয়াজ আসছে। 3 নম্বর বার যখন এসেছে আমরা ছুটছি, পাহাড়ি রাস্তায় ছুটছি,
হাওয়ায় উঠছি, হাওয়ায় উঠছি আমরা।
আমরা হেপে গেছি, মানে পাশে খাট এমন ছুটছে আমরা উল্টে যেতে পারতাম, আর বৃষ্টি পড়েছে পুরো স্লিপারি।
পাহাড়ি রাস্তায় ছুটছি আমরা। মানে তার আগে হেঁটেছি আমরা এইভাবে এইভাবে এরকম করে হাঁটছি, ঠিক আছে, স্লিপ যদি কাটে তার ছুটছি ফুল ম্যারাথন।
হনুমান চালিসা বলতো।
একবার হনুমান চালিসাটা।
जय हनुमान ज्ञान सागर जय कपीस को रामदूत अतुलित बलधाम अंजनी पुत्र पवन सुत नामा महावीर विक्रम बजरंगी কুমতি নিবাস সুমতি সঙ্গী।
कंचन वरन विजा विराज सुदेशा कानन कुंडल कुंचित केसा।
ও,
हाथ ध्वजा विराजे कांधे मुझ जनेऊ
তোর নামটা বলতো, তোর নাম কি,
আরজুই বাসু,
साजे।
কোথায় থাকিস তুই?
বালিগঞ্জ। ভিডিও করছি।
বালিগঞ্জ।
রাত্রিবেলায় যে কোনো অফবিট লোকেশনের হোমস্টেই বলে বাইরে না বেরোতে, কারণ অনেক সময় পাহাড়ি জীবজন্তুরা জল খেতে বা খাবার নিতে হয়তো নিচে নামে, কিন্তু ওই যে আমাদের পাকামো বেশি। তার মধ্যে রাতের বেলায় মিলেনিয়াম দাদা আমাদেরকে অনেক ভূতের গল্প শুনিয়েছিল। অবস্থা এমনিই খারাপ ছিল।
রাতে আজকে আছে আমাদের চিকেন, রুটি, ভাত, ডাল, যে যেটা খাবে। ডাইনিংটা ভীষণ সুন্দর।
হোটেল থেকেই পরের দিনের জন্য গাড়ি ঠিক করে দিয়েছিল।
রিনচেনপংয়ে আমাদের হোটেল, ভীষণ সুন্দর রুম, এটা 5 বেডের, ভীষণ ভালো। আর এখানে জানলা থেকে ভিউ, এখন পুরো মেঘে ঢেকে গেছে পাহাড়টা, নয়তো অপূর্ব ভিউ এখান থেকে। আর এদের বাগানের সম্বন্ধে আর কি বলবোই, বাট বেস্ট ব্যাপার হলো জানলা থেকে ভিউ তো অ্যামেজিং, ঠিক আছে। এটা হলো বাথরুমটা, বাট মেন ভিউ তো আমার মনে হয় বাথরুম থেকেই আছে। এক সেকেন্ড, বাথরুম থেকে এত অপূর্ব ভিউ, মানে আমি কি বলবো, জানলার ভিউ ম্যাটার করছে না, বাথরুমের ভিউই সুন্দর। আর এই পাশেরটা হলো সোহম কাকাইদের রুম, যেটা দরজা কেন বন্ধ আমি জানি না। এই আসছি একবার, এমন ভ্যাক করে এরা। এটা হলো ওদের রুম, এটাও 5 বেড।
এসব না মেকআপের কিটগুলো তোমার বলেছে, মেকআপ করো, মেকআপ করো।
ও হোমস্টেটা ভীষণ সুন্দর দেখতে।
যা যা ফল ওনারা ওখানে চাষ করেছেন সে সমস্ত নাকি বিক্রি করেন এবং সেখান থেকে নাকি ওয়াইনও তৈরি হয়। ইনি যিনি নিজে হাতে এত সুন্দর করে পুরো হোমস্টেটা সাজিয়েছেন। থাকা খাওয়া মিলিয়ে আমাদের পড়েছিল এক একজনের 1200 টাকা। রিনচেনপংয়ের যেখানে মেন মার্কেট সেখান থেকে অনেকটা এগিয়ে এসে এই অর্কিড ভিলা, যেখানে কোনো ভিড় ভাট্টা নেই, কোনো আওয়াজ নেই, একদম শান্ত পরিবেশ। কন্ট্যাক্ট নাম্বার দিয়ে রাখলাম, এখান থেকেই ডাইরেক্ট তোমরা ফোন করে বুক করে নিতে পারবে। Thank you so much. কেমন লাগলো অবশ্যই জানিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার। R travel এবং ফুড রিলেটেড ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করো আমার চ্যানেল tour with Tuski.